একটা মেয়ে সুইসাইড করছে, ফেসবুকে লাইভে এসে কথা টথা বলে সুইসাইড করছে। আমার কাছে মনে হয় এত পড়াশোনা কইরা মানুষ যখন সুইসাইড করে তখন আসলে আমি খুব হতাশ হই যে কি কারণে আত্মহত্যা করছে। দেখা যায় যে যে আত্মহত্যা করতে চায় সে জানে না যে বাংলাদেশে বড় সংখ্যক একটা মানুষ আছে, তারা একটা দিন বেশি বেঁচে থাকার জন্য কত কষ্ট করে। কারো ক্যান্সার হয়, কারো নানা রকম যন্ত্রণা আছে, তো এগুলা না দেখলে তো বুঝতে পারে না। তো ঢাকার একটা কিছু মানুষজন আছে, এরা দেখবা রাতে এদের ঘুম আসে না, এরা রাতে 4টা পর্যন্ত দেখা যায় জেগে থাকে, আবার ঘুম থেকে উঠে সকাল 12টা 1টায়। এরার কাজের সময়টাই কিন্তু লিমিটেড। এরা ওই যারা এরকম ঘুম হয় না, ঘুম থেকে উঠে দেরিতে, বেশিরভাগই আবার দেখা যায় যে বড় বড় ধনী লোকের সন্তান। পরে দেখা যায় যে এরা আসলে খুব বেশি সমাজে দিতে পারে না। তাই এইসব ছেলে মেয়েদের উদ্দেশ্যে আমার একটাই বক্তব্য যে তোমাদের লাইফস্টাইল তোমরা হ্যাপি হয়তো, কিন্তু ভাই আসো একটু গ্রামে, তুমি তোমার বাবার গ্রামে যাও, কষ্ট হবে, রাস্তা ভালো না, কিন্তু জীবনের কিছু মিনিং, অর্থ খুঁজে পাবা যে জীবনে শুধু নিজে ভালো থাকার মধ্যেই ওই শান্তিটা নাই, যে শান্তিটা অনেকজনকে সাথে করে নিয়ে ভালো থাকার মধ্যে।
এটা কটা বন্য খোলা গরিব খোলা।
তো আমি যারা আসলে সেদিনও দেখলাম একটা মেয়ে সুইসাইড করছে, ফেসবুকে লাইভে এসে কথা টথা বলে সুইসাইড করছে। আমার কাছে মনে হয় এত পড়াশোনা কইরা মানুষ যখন সুইসাইড করে তখন আসলে আমি খুব হতাশ হই যে আমি তো মনে করি যে জীবনের শেষ দিন যেদিন আমার হবে, এই দিনও সকালবেলা আমি কিছু না কিছু দিয়ে যেতে চাই পৃথিবীর যেন কাজে লাগে। কিন্তু তারা কিভাবে এত ইয়াং মানুষগুলা সুইসাইড করে আমি আসলে বুঝতে পারি না। এটা আমার কাছে এক এক সময় মনে হয় যে এটা এক ধরনের অসুখ মনে হয়, নাইলে এইভাবে মানুষ তার জীবনটারে শেষ করে দিতে পারে না। জীবনে কত সুন্দর জিনিস আছে দেখো, চাইলে কত মানুষের সেবা করা যায়। এই যে আজকে আমরা সকালবেলা 9টার সময় বের হয়ে গেছি, আজকে হয়তো সারাদিন আমরা বিভিন্ন ভাঙ্গন, মানুষের কষ্ট এগুলা দেখার চেষ্টা করব, কিছু ত্রাণ মানুষকে দিব। কিন্তু এই যে মানুষ হিসাবে মানুষের সাথে যে ভ্রাতৃত্ব, মানুষের প্রতি টান, এই টানই তো মানুষকে অন্যরকম প্রাণীতে রূপান্তরিত করে, আশরাফুল মাখলুকাত বানায়। কিন্তু বেশিরভাগ মানুষ জানেই না আসলে তার উদ্দেশ্য কি, সে জানেই না যে তার বেঁচে থাকার মিনিং কি। ওই লেভিশ লাইফ লিড করতে করতেই দেখা যায় যে জীবনের বেশিরভাগ সময়টা সে কাটাই দেয়। শেষ বয়সে এসে দেখা যায় যে সে বুঝতে পারে যে না, আসলে অনেক বড় ভুল হয়ে গেছে। তাই আমি মনে করি যে সবাই আসুন, নিজের এলাকায় আসুন, তৃণমূলে আসেন, বিভিন্ন যে যেভাবে পারেন কাজ করেন মানুষের জন্য। কারণ যদি লন্ডনে বা আমেরিকায় জন্ম হইতো তাহলে বলতাম না আপনাদেরকে, কিন্তু জন্ম যেহেতু বাংলাদেশে, এখানে অনেক কাজ আপনার রয়ে গেছে, এগুলা শেষ করতে হবে।